তুমি কি জানো, একবার এক গর্বিত বাদশাহ নিজেকে Allah র সমান ভাবতে শুরু করেছিল। একদিন সেই রাজ্যের এক আলেমকে ডেকে বলল, তুমি যদি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারো, আমি তোমার মাথা কেটে ফেলব। আলেম শান্তভাবে বললেন, বলুন বাদশাহ, কি প্রশ্ন? বাদশাহ বলল, প্রথমত Allah এখন কি করছেন, দ্বিতীয়ত Allah কোথায় আছেন, আর তৃতীয়ত Allah র চেহারা কেমন। আলেম বললেন, হে বাদশাহ, আমি উত্তর দেব, তবে একটু সিংহাসন থেকে নামুন, আমি বসব। বাদশাহ অবাক হয়ে নামলেন আর আলেম বসে বললেন, এই নাও প্রথম উত্তর। এখন Allah এই কাজটাই করছেন। তিনি গর্বিত রাজাকে নিচে নামিয়েছেন আর এক সাধারণ দাসকে উপরে তুলেছেন। সবাই স্তব্ধ হয়ে গেল। আলেম আবার বললেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর, Allah তোমার অহংকারের ওপরে আছেন আর আমার হৃদয়ের ভেতরে আছেন। আর তৃতীয় প্রশ্নের উত্তর, তুমি সূর্যের দিকে তাকাতে পারো না, তাহলে কিভাবে Allah র চেহারা দেখতে চাও? বাদশাহ কেঁদে ফেলল, সিজদায় পড়ে বলল, আমি মিথ্যাবাদী ছিলাম, আসল রাজা কেবল Allah.